তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে অনেক বৃষ্টি হচ্ছে, আর আপনাদেরকে দেখানোর জন্য কষ্ট করে ভিডিওটা বানাইতেছি। দেখেন চারিদিকটা পানি আর পানি, আর এই যে ছাতা।
দেখেন গাইস, উড়াদুরা বৃষ্টি নামছে, নৌকা, নদী, বাতাস, যা বলার মতো না। অফুরন্ত একটা মুহূর্ত, অস্থির লেভেলের, যা বলার ভাষা নেই।
অস্থির একটা ভিউ, যা বলার মতো না। আর খুবই কষ্ট করে ভিডিওটা বানাইতেছি, আপনারা দেখেন। দেখেন নদীতে অনেক ঢেউ, আর এটি আমাগো না কই। তো গাইস কি বলবো, যা বলার মতো না, বৃষ্টিতে ভিজতেছি, অনেক ফিল হচ্ছে। আর
আর কিছুক্ষণ যদি এখানে থাকি তাহলে আমার সাথী যাইব নদীতে, আমি যাবো বাড়িতে। দরকার নাই ভাই, সাথী লইয়ে যাই, সাথী লইয়ে আইছি।
তো গাইস কি বলবো, যা বলার মতো না। এই দেখতে পাচ্ছেন আমাদের নদীতে অনেক ঢেউ উঠেছে, বৃষ্টি। দেখেন গাইস কি একটা অবস্থা।
আর দেখেন এই দৃশ্যটা, হাওরের মাঝখানে যদি আপনার একটা বাড়ি থাকে আর বাড়ির চতুর্দিক দিয়ে যদি হাওয়া বাতাস ঢুকে, তাইলে আপনার কাছে কেমন অনুভূতি ফিল হবে। তো গাইস আর কি বলবো, বলার অনেক কিছুই আছে, তারপরেও বলতে পারতেছি না, কারণ মোবাইলে চার্জ নেই, মোবাইল কিছুক্ষণের ভিতরে অফ হয়ে যাবে। দুই দিন ধরে খারাপ নেই, দিনের আবহাওয়া খুবই খারাপ, কারণ বৃষ্টি দুদিন ধরে। আর আমি সবসময় সর্বদাই চেষ্টা করি আমার প্রত্যেকটা ব্লগে যাতে প্রাকৃতিক দৃশ্য থাকে। আর দেখেন গাইস কি সুন্দর একটা ভিউ, যা বলার মতো না, অস্থির লেভেলের। আর যারা গ্রামে থাকে তারাই বুঝবে গ্রামে থাকা কতটা মজা ও আনন্দ মুহূর্ত। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।